সুপ্রিয় দর্শক, 2026 সালের নির্বাচনী তফসিল ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে ঢাকা জেলার বিভিন্ন আসনগুলো নিয়ে বিভিন্ন বিশ্লেষকরা বিভিন্ন ধরনের কথাও বলছেন। আজকের এই ভিডিওটিতে আমরা সে সকল আসন নিয়েই আলোচনা করব। প্রথমেই সংসদীয় আসন 174, যেটা ঢাকা ১, দোহার ও নবাবগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এই আসনে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ব্যারিস্টার নজরুল ইসলাম ও বিএনপির প্রতিনিধিত্ব করবেন খন্দকার আবু আশফাক। আসনটি বিএনপির ঘাঁটিও বলা যায়, কেননা এই আসনটিতে বিএনপি 1991 সাল থেকে 2006 সাল পর্যন্ত প্রতিনিধিত্ব করে আসছে। বর্তমানে এই আসনটিতে বিএনপি খুবই সক্রিয় এবং শক্তিশালী, আর তারাই রাজত্ব করে আসছে এই আসনটিতে। অপরদিকে জামায়াতের প্রার্থীও খুবই জনপ্রিয় এবং সক্রিয়। সেক্ষেত্রে জামায়াত এবং বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপি অনেক এগিয়ে এবং দিন শেষে এই আসনটি থেকে বিএনপি জয়লাভ করবে বলেই অনেকে ধারণা করছে। এবার জানিয়ে দিচ্ছি সংসদীয় আসন 175 সম্পর্কে। সংসদীয় আসন 175, যেটা ঢাকা 2, কেরানীগঞ্জ, সাভার আংশিক ও ঢাকা দক্ষিণ সিটির 55, 56 ও 57 নং ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ইঞ্জিনিয়ার তৌফিক হাসান ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন আমানুল্লাহ আমান। এই আসনটিও বলা যায় বিএনপির ঘাঁটি। বিএনপি বরাবরই এই আসনটিতে খুবই সক্রিয়, শক্তিশালী ও জনপ্রিয়তার তুঙ্গে থাকে। বর্তমানে এই আসনটিতে বিএনপি রাজত্ব করছে। তবে এই আসনটিতে জামায়াতের প্রার্থীও বেশ জনপ্রিয়। জামায়াতের বর্তমান অবস্থা এই আসনটিতে অনেক ভালো। তবে জামায়াত এবং বিএনপির এই নির্বাচনী লড়াইয়ে এই আসনটি থেকে বিএনপি অনেকটাই এগিয়ে রয়েছে। এসব দিক বিবেচনায় এই আসনগুলো থেকে বিএনপি জয়লাভ করবে। এবার সংসদীয় আসন 176, যেটা ঢাকা 3 আসন, কেরানীগঞ্জ আংশিক মিলে এই আসনটি গঠিত। আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যক্ষ শাহিনুল ইসলাম এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন গয়েশ্বর চন্দ্র রায়। এই আসনটি বরাবরই বিএনপির ঘাঁটি এবং বিএনপির প্রার্থী গয়েশ্বর চন্দ্র রায় একজন হেভিওয়েট প্রার্থী এই আসনটি থেকে। আর এই আসনটিতে বরাবরই বিএনপি রাজত্ব করে আসছে। বর্তমানেও খুবই সক্রিয় আছে এই আসনটিতে বিএনপি। তবে এই আসনটিতে বর্তমানে জামায়াত প্রার্থীও খুবই জনপ্রিয় ও সক্রিয় রয়েছে। তো জামায়াত ও বিএনপির নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপি অনেকটাই এগিয়ে থাকবে বলেই ধারণা করা হচ্ছে। এই আসনটি থেকে বরাবরই বিএনপি জয়লাভ করে। এবার জানিয়ে দিচ্ছি সংসদীয় আসন ১৭৭, যেটা ঢাকা ৪ আসন নামে পরিচিত। ঢাকা ৪ আসনটি ঢাকা দক্ষিণ সিটি ওয়ার্ড নং ৪৭, ৫১, ৫২, ৫৩, ৫৪, ৫৭, ৫৮ এবং ৫৯ নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি গঠিত। জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন সৈয়দ জয়নুল আবেদিন এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন তানভীর হাসান রবিন। এই আসনটি বিএনপির ঘাঁটি ছিল। আওয়ামী লীগ এই আসনটিকে দখল করে নিয়েছিল। বরাবরই ওই আসনগুলো আওয়ামী লীগের দখলেই থাকত। তবে আওয়ামী লীগের অবর্তমানে বর্তমানে জামায়াত প্রার্থী ও বিএনপির প্রার্থী খুবই জনপ্রিয়, তারা সক্রিয় রয়েছে। তো বলা যায় জামায়াত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে জামায়াত বাজিমাত করতে পারে এবং দিন শেষে জামায়াতের জেতার সম্ভাবনা বেশি রয়েছে বলে ধারণা করা হয়। এবার জানিয়ে দিচ্ছি সংসদীয় আসন ১৭৮ সম্পর্কে। ৪৮, ৪৯, ৫০ এবং ৬০ নং ওয়ার্ড এই আসনটিতে অবস্থিত। আর এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন কামাল হোসেন ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন নবীউল্লাহ নবী। তো বলা যায় এই আসনটিও বিএনপির ঘাঁটি। তবে বর্তমানে এই আসনটিতে জামায়াতের অবস্থানও খুবই ভালো রয়েছে। যদিও জামায়াত ও বিএনপির নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতেও বিএনপি অনেকটাই এগিয়ে থাকবে। এই আসনটি থেকে বিএনপি জয়লাভ করবে বলেই ধারণা করা হয়। এবার জানিয়ে দিচ্ছি সংসদীয় আসন ১৭৯ সম্পর্কে, যেটা ঢাকা ৬ আসন নামে পরিচিত। ঢাকা দক্ষিণ সিটি ৩৪ নাম্বার ওয়ার্ড ও ৩৭ থেকে ৪৬ নাম্বার ওয়ার্ড নিয়ে গঠিত এই আসনটি। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ডাক্তার আব্দুল মান্নান ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন। এই আসনটিও বিএনপির ঘাঁটি বলা যায়, কেননা বরাবরই এই আসনগুলোতে বিএনপি সক্রিয় ভূমিকা পালন করে এসেছে। জনপ্রিয়তায় অনেকটাই বেশি এগিয়ে বিএনপি। তো এই আসনটি বিএনপির পক্ষে একটি জনপ্রিয় আসন। তবে বর্তমানে জামায়াতের প্রার্থীও খুবই জনপ্রিয় বলা যায়। তবে জামায়াত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপি অনেকটাই এগিয়ে রয়েছে। তো এই এলাকার জনগণ মনে করে বিএনপি অনেক বেশি ভোটে জয়লাভ করবে এই আসনটি থেকে। এবার জানিয়ে দিচ্ছি সংসদীয় আসন ১৮০, যেটা ঢাকা দক্ষিণ সিটি ২৩ থেকে ৩৫ নাম্বার ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন হাজী এনায়েতুল্লাহ ও বিএনপির প্রতিনিধিত্ব করবেন হামিদুর রহমান। এই আসনটিও বিএনপির ঘাঁটি বলা যায়। তবে আওয়ামী লীগের অবর্তমানে এই আসনটিতে জামায়াত বেশ সক্রিয় আছে। এনায়েতুল্লাহ একজন জনপ্রিয় ব্যক্তি। জামায়াত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে জামায়াত অনেকটাই এগিয়ে থাকবে বলা যায়। দিন শেষে এই আসনটিতে জামায়াত ও বিএনপির হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে স্থানীয় সূত্রে জানা যায়, জামায়াতের জনপ্রিয়তা বেশি রয়েছে এই আসনটিতে। তো এবার জানিয়ে দিচ্ছি সংসদীয় আসন ১৮১ সম্পর্কে, যা ঢাকা ৮ আসন নামে পরিচিত। ঢাকা ৮ আসনটি ১৩ নম্বর ওয়ার্ড ও ১৯, ২০, ২১ ওয়ার্ড নিয়ে এই আসনটি গঠিত। এই আসনটিতে জামায়াতের প্রতিনিধিত্ব করবেন অ্যাডভোকেট হেলাল উদ্দিন ও বিএনপির প্রতিনিধিত্ব করবেন মির্জা আব্বাস। মির্জা আব্বাস একজন হেভিওয়েট প্রার্থী এই আসনটিতে। বরাবরই বিএনপির ঘাঁটি এই আসনটি। তাছাড়া বিএনপি খুবই সক্রিয় আছে এই আসনটিতে এবং বিএনপি রাজত্ব করছে অনেক কাল ধরেই। অপরদিকে জামায়াত প্রার্থী খুবই সক্রিয় ও জনপ্রিয়। তবে জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপি অনেক বেশি এগিয়ে আছে। বলা যায় হাড্ডাহাড্ডি লড়াই হবে এই আসনটিতেও। তবে বিএনপি আসনটিতে জিতে যাবে বলে ধারণা করা হয়। এবার জানিয়ে দিচ্ছি সংসদীয় আসন ১৭২ সম্পর্কে, যেটা ঢাকা ৯ আসন নামে পরিচিত। ঢাকা ৯ আসন, ঢাকা দক্ষিণ সিটি ১ থেকে ৭ নম্বর ওয়ার্ড, ৭১ থেকে ৭৫ নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসন থেকে জামায়াতের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন কবির আহমেদ। অপরদিকে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন হাবিবুর রহমান। এই আসনটিতে বরাবরই বিএনপি খুবই সক্রিয় ও জনপ্রিয়তার শীর্ষে থাকে। তো এক কথায় বলা যায় এই আসনটিও বিএনপির একটি ঘাঁটি। তবে জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপি অনেক ভোটে জয়লাভ করবে বলে ধারণা করা হয়। এবার জানিয়ে দিচ্ছি সংসদীয় আসন ১৮৩, যেটা ঢাকা ১০ আসন নামে পরিচিত। ঢাকা ১০ আসন, ঢাকা ১০ আসনটি ঢাকা দক্ষিণ সিটি ১৪ থেকে ১৮ নম্বর ওয়ার্ড ও ২২ নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন শেখ রবিউল আলম। এই আসনটিও বিএনপির ঘাঁটি বলা যায়। তবে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি আরও শক্তিশালী অবস্থান তৈরি করেছে এই আসনটিতে, আরও কঠিনভাবে সক্রিয় হয়েছে ও জনপ্রিয়তাও ধরে রেখেছে। অপরদিকে জামায়াত প্রার্থীও খুবই জনপ্রিয় এই আসনে। জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপি অনেকটাই এগিয়ে রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বিএনপি জিতে যাওয়ার সম্ভাবনা জামায়াতের তুলনায় একটু বেশি। এবার জানিয়ে দিচ্ছি সংসদীয় আসন ১৮৪, যেটা ঢাকা ১১ আসন নামে পরিচিত। ঢাকা ১১ আসন, ঢাকা ১১ আসন ঢাকা উত্তর সিটির ২১, ২২, ২৩ নাম্বার ও ৩৭ থেকে ৪২ নাম্বার ওয়ার্ড নিয়ে এই আসনটি গঠিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অ্যাডভোকেট আতিকুর রহমান ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন এম এ কাইয়ুম। এই আসনটি বরাবরই আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে বিএনপি খুবই সক্রিয় ও শক্তিশালী অবস্থান নিয়েছে। অপরদিকে জামায়াত ও জামায়াতের প্রার্থী খুবই শক্তিশালী ও জনপ্রিয়। সেক্ষেত্রে আসনটিতে জামায়াত বিএনপি নির্বাচনী লড়াইয়ে বিএনপি এগিয়ে থাকবে বলে ধারণা করা হয়। তো ধারণা করা হচ্ছে এই আসনটিতে বিএনপি জয়লাভ করবে। তো এখন জানিয়ে দিচ্ছি সংসদীয় আসন ১৮৫ সম্পর্কে, যা ঢাকা ১২ আসন নামে পরিচিত। ঢাকা ১২ আসন ঢাকার উত্তর সিটির ২৪ থেকে ২৭ নম্বর ওয়ার্ড এবং ৩৬ থেকে ৩৭ ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন সাইফুল ইসলাম খান মিলন ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন সাইফুল হক। এই আসনটিও বিএনপির ঘাঁটি বলা যায়, কেননা এই আসনটিতে ১৯৯১ সাল থেকে ২০০৮ সাল পর্যন্ত বিএনপি প্রতিনিধিত্ব করেছে এবং এই আসনটিতে তারা রাজত্ব করেছে। তো আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে বিএনপি খুবই সক্রিয় ও শক্তিশালী। অপরদিকে এই আসনে জামায়াতের প্রার্থীও খুবই শক্তিশালী ও সুসংগঠিত। সেক্ষেত্রে জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে বিএনপি এই আসনটি থেকে জিতে যাবে বলে ধারণা করা হয়। সংসদীয় আসন ১৮৬, ঢাকা ১৩ আসন। ঢাকা ১৩ আসনটি ঢাকা উত্তর সিটির ২৮ থেকে ৩৪ নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামায়াতের প্রতিনিধিত্ব করবেন ডাক্তার মোবারক হোসেন। এই আসনটি থেকে বিএনপি হতে প্রতিনিধিত্ব করবেন ববি হাজ্জাজ। এই আসনটি বরাবরই আওয়ামী লীগের ঘাঁটি ছিল এবং বিএনপির অবস্থান তেমন ভালো ছিল না। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে জামায়াত প্রার্থী ও জামায়াত খুবই সক্রিয় রয়েছে। তো এই আসনে জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে ধারণা করা হয় এই আসনটিতে জামায়াতই অনেক বেশি এগিয়ে আছে এবং নির্বাচনী লড়াইয়ে জামায়াতই জিতে যাবে। এবার জানিয়ে দিচ্ছি সংসদীয় আসন ১৭৭, ঢাকা ১৪ আসন। ঢাকা ১৪ আসনটি ঢাকা উত্তর সিটির ৭ থেকে ১২ নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ব্যারিস্টার আরমান বিন কাশেম ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন সঞ্জিদা আক্তার তুলি। এই আসনটিও আওয়ামী লীগের ঘাঁটি ছিল। তবে আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে বিএনপি এবং বিএনপির প্রার্থী, জামায়াত ও জামায়াতের প্রার্থী দু দলেরই প্রার্থীরা এই আসনটিকে জনপ্রিয় করে রেখেছে। তো জামায়াত ও বিএনপির নির্বাচনী লড়াইয়ে উভয় দলই সমান সমান অবস্থান রাখবে বলে ধারণা করা হয় এবং এই আসনটি থেকে কে জয়লাভ করবে এটাও বলা মুশকিল। সংসদীয় আসন ১৮৮, ঢাকা ১৫ আসন। ঢাকা ১৫ আসনটি ঢাকা উত্তর সিটির ১৩, ১৬, ১৮ নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি গঠিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন শফিকুল ইসলাম খান। এই আসনটিও আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে জামায়াতও বর্তমানে খুবই শক্তিশালী এই আসনটিতে। অপরদিকে বিএনপির প্রার্থীও বেশ জনপ্রিয়। তবে জামায়াত ও বিএনপির নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে জামায়াতই কিন্তু অনেক বেশি শক্তিশালী। ধারণা করা যায় এই আসন থেকে জামায়াতে ইসলামী জয়লাভ করবে। এবার জানিয়ে দিচ্ছি সংসদীয় আসন ১৮৯, ঢাকা ১৬ আসন। ঢাকা ১৬ আসনটি ঢাকা উত্তর সিটির ২, ৩, ৫ ও ৬ নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন আব্দুল বাতেন ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন আমিনুল হক। এই আসনটিতে বিএনপির অবস্থান তেমন ভালো নয়। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে জামায়াত ও জামায়াতের প্রার্থী খুবই সক্রিয়। তবে জামায়াত ও বিএনপির নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে জামায়াতই অনেকটা এগিয়ে রয়েছে। দিন শেষে বলা যায় এই আসনটিতে জামায়াতে ইসলামীর প্রার্থীরাই জিতে যাবে। সংসদীয় আসন ১৯০, ঢাকা ১৭ আসন। এই আসনটি থেকে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ডাক্তার SM Khaleduzzaman ও বিএনপির হয়ে এই আসনটিতে প্রতিনিধিত্ব করবেন তারেক রহমান। এই আসনটি থেকে তারেক রহমান নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। এই ঢাকা ১৭ আসনে খালেকুজ্জামান এবং তারেক রহমানের মধ্যে যদি লড়াইটা হয় তবে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। লড়াইটা বেশ শক্ত হবে এবং কে জয় লাভ করবে এটা কিন্তু এখনও বলা যাচ্ছে না। তো স্থানীয় সূত্রে জানা যায় ঢাকা ১৭ আসনটি থেকে বিএনপির জয়লাভ করার সম্ভাবনা বেশি রয়েছে। সংসদীয় আসন ১৯১, ঢাকা ১৮ আসন। ঢাকা ১৮ আসনটি ঢাকা উত্তর সিটির ৪৩ থেকে ৫৪ নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন প্রিন্সিপাল আশরাফুল হক ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন SM Jahangir Hossain. এই আসনটিও আওয়ামী লীগের ঘাঁটি ছিল।
শুধুমাত্র বিএনপি একবারের জন্য জয়লাভ করেছিল। সেক্ষেত্রে বলা যায় আসনটিতে জামায়াত ও জামায়াতের প্রার্থী, বিএনপি ও বিএনপির প্রার্থী দুজন ব্যক্তি খুবই সক্রিয় রয়েছে। তারা প্রত্যেকে তাদের অবস্থানগুলোতে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। জামায়াত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে কি হবে বলা মুশকিল। এবার জানিয়ে দিচ্ছি সংসদীয় আসন ১৯২, যা ঢাকা ১৯ আসন। ঢাকা ১৯ আসন সাভারের আংশিক নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন আফজাল হোসেন এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন দেওয়ান সালাউদ্দিন খান। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল। তো আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে জামায়াত ও জামায়াতের প্রার্থী খুবই সক্রিয় এবং জনপ্রিয়। অপরদিকে বিএনপির প্রার্থীও খুবই জনপ্রিয় ও সক্রিয়। তাছাড়া বিএনপির প্রার্থী আসনটিকে খুবই সাংগঠনিকভাবে এগিয়ে রেখেছে। তো বলা যায় এই আসনটিতে জামায়াত ও বিএনপির নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপি অনেকটাই এগিয়ে থাকবে এবং ধারণা করা হচ্ছে এই আসনটিতে বিএনপি জয়লাভ করবে। এবার সবশেষে জানিয়ে দিচ্ছি সংসদীয় আসন ১৯৩ সম্পর্কে। ঢাকা ২০ আসনটি ধামরাই উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা আব্দুর রব। এই আসনটিতে বিএনপি হতে প্রতিনিধিত্ব করবেন আলহাজ তমিজউদ্দিন। এই আসনটি বরাবরই আওয়ামী লীগের ঘাঁটি ছিল, তবে এই আসনটিতে বিএনপির অবস্থান দুর্বল। তো ঢাকা ২০ আসনে জামায়াতের প্রার্থী ও জামায়াত খুবই এগিয়ে আছে। তাছাড়া সুসংগঠিত রেখেছে তারা আসনটিকে। জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে জামায়াতে ইসলামী এগিয়ে থাকবে। তো ধারণা করা হচ্ছে ঢাকা ২০ আসনটি থেকে জামায়াতে ইসলামী প্রার্থী জয়লাভ করবে। আপনার মতে ঢাকা জেলার এই ২০টি আসনে কার জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি? কমেন্ট করে জানিয়ে দিন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।